আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টেও প্রশ্নের মুখে পড়েছিল কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ। সেই আবহেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তোলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। সেই দাবিতে লালবাজার অভিযানও করেছেন তারা। এবার সেই দাবি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন সভাঘরে প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, কলকাতা পুলিশ কমিশনার নিজে অনেকবার আমার কাছে এসেছেন পদত্যাগ করার জন্য, সাত দিন আগেও। কেন তার পদত্যাগ গ্রহণ করা হয়নি তা ব্যাখ্যা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সামনে পুজো রয়েছে, আপনারাই বলুন, যিনি দায়িত্বে থাকবেন তাকে তো আইন শৃঙ্খলা জানতে হবে। কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়? তারপরেই জুনিয়র ডাক্তারদের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া স্বরে বলেন, আপনারা বলছেন সবাইকে বদলাতে হবে, আপনারা দশটা দাবি রাখতেই পারেন, কিন্তু আমি পাঁচটা দাবি পূরণ করতে পারি, পাঁচটা নাও করতে পারি।
আপনাদেরও বোঝা উচিত সবার, পুলিশও কিন্তু আপনাদের সারাক্ষণ পাহারা দেয়, তারাও কিন্তু আপনাদের মতো মানবিক জীব মানুষ, তারাও কিন্তু মানবিক মানুষ, তাদেরও সংসার আছে, তাদের পরিবার আছে। যাকে পাচ্ছেন তাকে নিয়ে যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন কেউ কেউ। একবারও ভাববেন না আপনার পরিবারকে তুলে যদি কেউ এ কথা বলে তাহলে আপনার কি হবে, আপনার মানসিকতা কি হবে। কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত সাত দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যাই থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কী থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে, যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন, আমি পাঁচটা করতে পারি, পাঁচটা নাও করতে পারি।
আরজিকর কাণ্ডের পরই বেশ কয়েকটি দাবি সামনে রেখে আন্দোলনের সুর চড়াচ্ছিলেন জুনিয়র ডাক্তাররা। আরজিকরের একাধিক প্রশাসনিক কর্তা বদলের দাবি তুলেছিলেন তারা। সেই সঙ্গে আরজিকর কাণ্ডের দায় নিয়ে সিপির পদত্যাগের দাবিও জানান আন্দোলনকারীরা। সেই দাবিকে সামনে রেখে গত দোসরা সেপ্টেম্বর লালবাজার অভিযান করেছিলেন তারা। বিনীত গোয়েলের পদত্যাগের কথা জানিয়ে তার কাছে স্মারকলিপি জমা দেওয়ার দাবি জানান জুনিয়র ডাক্তাররা। তবে তাদের মিছিল আটকে দেওয়া হয় লালবাজার থেকে প্রায় পাঁচশো মিটার আগে। সেখানেই বাইশ ঘন্টা অবস্থান করে তারা। তারপর লালবাজারে যাওয়ার অনুমতি দেওয়া হয়। বিনীত গোয়েলের সঙ্গে দেখা করার পরেও সন্তুষ্ট হতে পারেননি জুনিয়র ডাক্তাররা। তাদের প্রতিনিধি দলের বক্তব্য ছিল, পুলিশ কমিশনারকে আমরা প্রশ্ন করেছিলাম তিনি এই ঘটনায় নৈতিক দায়ভার নিচ্ছেন কিনা। জবাবে সিপি জানিয়েছেন তিনি নিজের কাজে সন্তুষ্ট।
তবে যদি তার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করেন তিনি নিজের কাজে ব্যর্থ এবং তাকে যদি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, সেটিও তিনি হাসি মুখে মেনে নেবেন। তবে তারপরেও পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি থেকে সরে আসেননি আন্দোলনকারীরা। সোমবার সেই প্রসঙ্গে মতামত জানালেন রাজ্যের পুলিশ মন্ত্রী। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাখ্যায় খুশি নন আন্দোলনকারীরা। তাদের প্রতিনিধি কিঞ্জল নন্দ এ প্রসঙ্গে বলেন, একটা মানুষ জানেন তিনি ব্যর্থ, সাধারণ মানুষও জানেন তিনি প্রত্যেকটা কাজে ব্যর্থ হয়েছেন, তারপরেও তাকে পদত্যাগ না করিয়ে ওই পদে রেখে দেওয়া, সেই সিদ্ধান্তটা আমার মনে হয় সাধারণ মানুষকে অপমান করা। আন্দোলনকারীদের কথায় আন্দোলনের যে সুর উঠে এসেছে সেটাকে মান্যতা না দিয়ে শুধু পুজোর ছুতো দিয়ে রেখে দেওয়ার মানে কি? আন্দোলনের প্রতি সহমর্মী নন। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।